এই প্রচণ্ড গরমে শরীর সুস্থ রাখতে আজ বানাবো কাঁচা আম দিয়ে আম পান্না। একদম টক ঝাল মিষ্টি, যা হজম করতেও খুব সাহায্য করবে। আমার ঠাকুমা বলেন, প্রকৃতি যেমন তার সময় অনুযায়ী কখনো খুব গরম, কখনো বা খুব ঠান্ডা বা কখনো খুব বর্ষা হয়ে থাকে, ঠিক তেমনই এই প্রকৃতি তার সময় অনুযায়ী শীত, গ্রীষ্ম, বর্ষায় কিছু উপাদান আমাদেরকে দিয়ে থাকে, যেটা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের শরীর খুবই সুস্থ থাকবে। যেমন এই গরমের সিজনে সকলের প্রিয় কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে আমরা বাড়িতে সহজে আম পান্না বানিয়ে খেতে পারি, যেটা এই তীব্র গরমে লু থেকে আমাদের শরীরকে কিছুটা হলেও সুস্থ রাখবে। আজ আমি কাঁচা আম দিয়ে আম পান্না রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এবার চটপট বানিয়ে নিই আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত বা আম পান্না। আম পান্না বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আম দুটো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার আম দুটো ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আম দুটো আমি দিয়ে দিলাম। এবার আমের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য পাঁচ মিনিট মতো কড়াইয়ের ঢাকনা দিয়ে আমি বন্ধ করে দেব। পাঁচ মিনিট মতো আমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমগুলো সেদ্ধ হয়েছে কিনা একটা কাঠি দিয়ে দেখে নেব। কাঠিটা যদি আমের মধ্যে খুব সহজেই ঢুকে যায় তাহলে বুঝে নিতে হবে আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি সেদ্ধ করা আমগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই সেদ্ধ করা আমগুলোর মধ্যে ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। সেদ্ধ করা আমগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের মধ্যে থাকা খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটেই কত সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে। দুটো আমের মধ্যে থাকা খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমের আটিগুলো চেপে চেপে আমের কাতটা খুব ভালোভাবে বের করে নিচ্ছি। দুটো আমের মধ্যে থেকে আমের কাতটা আমি বের করে নিয়েছি। দেখুন কতটা আমের কাত বের হয়েছে। এবার এই আমের কাতটা একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নেব। মিক্সার জারে সব আমের কাতটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু পুদিনা পাতা আমি দিয়ে দেব। এরই সাথে দিয়ে দেবো এক টুকরো আদা, দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে দুটো আম দিয়ে চার গ্লাস মতো আমের শরবত বানাবো, সেই অনুযায়ী আট চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আমটা মিষ্টি কিংবা টক সেই অনুযায়ী স্বাদ বুঝে চিনিটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো।
এবার মিক্সার জারের মধ্যে এক গ্লাস মতো জল আমি দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্সিতে সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর দেখুন, আমের এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি যেহেতু চার গ্লাস আমের শরবত বানাবো, সেই অনুযায়ী আরও তিন গ্লাস জল এর মধ্যে আমি দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা যদি চান আমের এই ঘন মিশ্রণটা একবার বানিয়ে পনেরো থেকে কুড়ি দিন মতো ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আর যখন খুশি বের করে এর মধ্যে অল্প কিছু উপকরণ মিশিয়ে শরবত হিসাবে পরিবেশন করতে পারেন। এবারে আমের মিশ্রণটা দুটো গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দুটো গ্লাসের মধ্যে পরিমাণ মতো আমি আমের মিশ্রণ ঢেলে নিয়েছি। এবার এই দুটো গ্লাসের মধ্যে অল্প অল্প পরিমাণে আমি বিট লবণ ছড়িয়ে নিলাম। এবার এই দুটো গ্লাসের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এরই সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। আপনারা যখন এই শরবতটা পরিবেশন করবেন তখন এর মধ্যে অল্প একটু বিট লবণ, গোলমরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে পরিবেশন করবেন। এতে করে দেখবেন টক ঝাল মিষ্টি বেশ ভালো খেতে লাগবে। এবার এই শরবতটা খাওয়ার সময় যাতে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগে তার জন্য দুটো করে বরফ আমি এই শরবতের মধ্যে দিয়ে দিলাম। এবার এই আমের শরবতটায় দুটো পুদিনা পাতা দিয়ে আমি ইচ্ছা মতো সাজিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সহজেই চটপট তৈরি হয়ে গেল আমের শরবত। এইভাবে বাড়িতে একবার কাঁচা আম দিয়ে আপনারা আমের শরবত বা আম পান্না বানান। আর এইভাবে আম পান্না বানিয়ে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এই রেসিপি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।